বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষকবন্ধু প্রকল্পেটা কবে ঢুকবে আজ বড়ভাবে ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কত টাকা করে পেতে চলেছে কৃষকরা, এর পাশাপাশি বলা হয়েছে এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকার পরেও কিন্তু টাকা নাও পেতে পারে। কি কারণে পাবে না সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে, এবং টাকা পাওয়ার জন্য কি করতে হবে, কি কি প্রসেস আছে সেটা কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এর পাশাপাশি আরও বলা হয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুনভাবে আবেদন করতে চাইছেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে ডকুমেন্টস জমা দিতে হবে সেটা পুরোটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আমরা অনেকে জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম সফল ও জনদরদি প্রকল্পের মধ্যে অন্যতম কৃষক বন্ধু প্রকল্প 2019 সাল থেকে শুরু হয়। এই প্রকল্পের মাধ্যমে চলতি 2025 সালে রবি মৌসুমের টাকা লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়েছে। বড় কথা হলো সরকার এই প্রকল্পের আর্থিক সহায়তা পরিমাণ দ্বিগুণ করে দিয়েছে। এখন বছরে মিলে সর্বোচ্চ 10,000 টাকা দুই কিস্তিতে, অন্যদিকে 2 লাখ টাকা বিমা রয়েছে। রাজ্য সরকার এই প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং রাজ্যের কৃষকদের জন্য স্বস্তির নিরাপত্তা ব্যবস্থা হিসাবে পরিচিতি লাভ করেছে। আসুন জেনে নেওয়া যাক এই প্রকল্পের পুরো বিবরণ। প্রকল্পের মূল উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিক স্বাধীনতা ও সুরক্ষা নিশ্চিত করার জন্য চাষের মৌসুমের বীজ, সার ও অন্যান্য উপকরণ কেনার খরচ বহন করতে কৃষক পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করে রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের প্রধান সুবিধা, জমির মালিকানা থাকা কৃষকদের জন্য 1 একর প্রতি বছর সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত সহায়তা করে থাকে। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়, খরিফ মৌসুম এবং রবি মৌসুম। 1 একর কম জমি থাকলে কৃষকরা বছরে 4,000 টাকা পর্যন্ত সহায়তা পেয়ে থাকে। কৃষকের বয়স যদি 18 থেকে 60 বছরের মধ্যে হয়ে থাকে, তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে প্রায় 2 লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। সমস্ত টাকা সরকারি ডিবিডির মাধ্যমে এই অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম নথিভুক্ত থাকবে, যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাদেরকে বছরে 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা দিয়ে থাকে। 2025 সালে প্রকল্পের নতুন আপডেট, খরিফ মৌসুমে 2025 সালে আর্থিক সহায়তা প্রদান ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্য সরকার 2930 কোটি টাকা বরাদ্দ করেছে। শুধুমাত্র খরিফ মৌসুমের জন্য প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক ও বর্গদার এই প্রকল্পের সুবিধাভোগী আছেন। প্রকল্পের অধীনে বরাদ্দ ও পরিসংখ্যা 2019 ও 25 সালে। 2025 সালে কিন্তু ইতিমধ্যে কিন্তু 2930 কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়ে গিয়েছে খরিফ মৌসুমের জন্য 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারকে। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন? আবেদনকারী বয়স থাকতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারী হতে হবে জমির মালিক অথবা বর্গাদার, অন্যের জমি চাষ করেন এমন প্রয়োজনীয় নথি আবেদন করতে লাগবে। নিম্নতম ডকুমেন্টস বাধ্যতামূলক ভোটার কার্ড, আধার কার্ড।
থাকতে হবে, জমির মালিকানা দলিল অথবা রেকর্ড থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং পাসপোর্ট সাইজ রঙিন ছবি একজন থাকতে হবে। আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। আপনারা এই আবেদনটা আপনারা বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। এটা অফলাইনের মাধ্যমে হয়, আর একটা হয় অনলাইনের মাধ্যমে। প্রথমেই বলেছিলাম এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা নাও পেতে পারে, এতে আপনার নাম আছে কিনা সেটা কীভাবে চেক করবেন, তো আমরা চেক করার জন্য চলে যাব। তো প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করলে এখানে যে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে ফার্স্টেই, সে অফিসিয়াল ওয়েবসাইট আমরা ক্লিক করব। এরপর ক্লিক করে আমরা এখানে নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করব 2 নম্বরে। এরপর আপনারা এখানে সিলেক্ট করবো আমরা কিসের মাধ্যমে দেখব, এখানে Aadhaar card, voter card, bank account number, KBID, mobile number, acknowledgement number. তো আমরা প্রথমেই কিন্তু আমরা মোবাইল নাম্বার দিয়ে চেক করবো। মোবাইল নাম্বার চেক করলে সুবিধা কী হবে, আমার এই মোবাইল নাম্বারটা দিয়ে যটা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা থাকবে বা রেজিস্ট্রেশন করা থাকবে পুরোটাই শো করবে যতজনের থাকবে। তো আমরা এখানে ভোটার কার্ড দিয়েও চেক করতে পারি, আধার কার্ডে চেক করতে পারি। যদি আধার কার্ড দিয়ে চেক করে আমরা একজনের চেক করতে পারবো, ভোটার কার্ড দিয়ে চেক করলে আমরা একজনের চেক করতে পারবো। তো আমরা এখানে যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করবো, এখানে অনেকগুলো দেখবো আমাদের এখানে কটা আমাদের এবার টাকা ঢুকবে, কতজনের টাকা ঢুকবে। তো আমরা এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করবো। এরপর এখানে দেখেন চাইছে আইডি কার্ড নাম্বার, যেহেতু প্রথমে আমরা এখানে মোবাইল নাম্বার দিয়েছি তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। আমরা যেখানে ভোটার কার্ড বা আধার কার্ড দিয়েছিলাম আধার কার্ড নাম্বার বা ভোটার কার্ড নাম্বার দিতে হতো। তো আমরা এখানে যেহেতু মোবাইল নাম্বার সিলেক্ট করেছি আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে I am not robot আছে, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা সার্চ অপশানে ক্লিক করব। তো আমরা এখানে সার্চ করে নিলাম। সার্চ করার পর এখানে দেখে নিন আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করেছি তার জন্য আমাদের তিনজনের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নাম আছে, তার জন্য তিনজনের কিন্তু এখানে দেখাচ্ছে স্ট্যাটাস, এখানে দেখাচ্ছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখাচ্ছে। তো এখানে দেখেন স্ট্যাটাসের ঘরে দেখেন অ্যাপ্রুভ একজনের আছে এবং আরেকজনের আছে ডিলেটেড ফার্মার, যে ডিলেটেড ফার্মার আছে এর কিন্তু টাকা ঢুকবে না। এবং তৃতীয় জনের দেখেন এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং প্রথমে যাদের যে জনার আছে তার কিন্তু এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আছে এবং শেষের দিকে যারা তারও কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, মানে এই দুজনে কিন্তু টাকা ঢুকবে। এবং যাদের মিডিলে যে জনার আছে 2 নম্বরে যার আছে তার কিন্তু এবার টাকা ঢুকবে না। তার কি করতে হবে, বিডিও অফিসে গিয়ে তার কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট করার পর গিয়ে কিন্তু তার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসবে এবং এই ডিলেটেড ফার্মার মানে এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখাবে। তো আপনাদের যদি এই সমস্যা থাকে অবশ্যই যদি এখানে ডিলেট ফার্মার থাকে অবশ্যই আপনারা বিডিও অফিসে বা পঞ্চায়েতে গিয়ে অবশ্যই আপনার কৃষক বন্ধু প্রকল্পে যে নাম আছে সেটাকে আপনার কেওয়াইসি কমপ্লিট করবেন। কেওয়াইসি কমপ্লিট কিন্তু আপনাদের টাকা ঢুকে যাবে। তো ভিডিওতে ভালো তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।